আসসালামু আলাইকুম। SSC 2025 রাজশাহী বোর্ড বাংলা ১ম পত্র MCQ solution. 1-এর 4, 2-এর 3, 3-এর 4, 4-এর 3, 5-এর 4, 6-এর 1, 7-এর 1, 8-এর 3, 9-এর 4, 10-এর 2, 11 3, 12-র 1। তো এই ছিল রাজশাহী বোর্ডের প্রথম 12টি MCQ solution. এখন আসি পরের 18টি। তো 13, 13 2, 14 4, 15-র 1, 16 2, 17-র 1, 18 3, 19-এর 2, 20-এর 4, 21-এর 2, 22-এর 1, 23-এর 3, 24-এর 2, 25-এর 1 4, 26-এর 3, 27-এর 1, 28-এর 1, 29-এর 2, 30-এর 4।